শীতের সকালে ঘন কুয়াশায় ঢেকে থাকা বন এক রহস্যময় সৌন্দর্য সৃষ্টি করে। হিমেল বাতাসের মাঝে গাছের ডালপালা থেকে ঝরে পড়া শিশির বিন্দু এক অনন্য শীতল পরিবেশ গড়ে তোলে। নীরব প্রকৃতির মাঝে দূর থেকে ভেসে আসা পাখির ডাক পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। শীতের সকালে বন ঘেরা পথ ঘন কুয়াশায় আবৃত থাকে, যেখানে প্রকৃতি এক সাদা চাদরে নিজেকে মুড়ে রেখেছে। বাতাসে শীতলতার ছোঁয়া, গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু আর দূরে অস্পষ্টভাবে দেখা যায় গাছের ছায়া, সব মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্যের সৃষ্টি হয়। মাঝে মাঝে পাখির ডাক আর শুকনো পাতার মচমচে শব্দ নীরবতা ভঙ্গ করে, প্রকৃতির অপার শীতল সৌন্দর্য উপভোগ করতে মুগ্ধ করে। শীতের সকালে বন যেন এক রহস্যময় সৌন্দর্যে মোড়ানো থাকে। ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকা গাছপালা এক আবছা ধূসর আভা তৈরি করে, যেখানে সূর্যের আলো ধীরে ধীরে ফুটে ওঠার চেষ্টা করে। হিমেল বাতাসের শীতল স্পর্শ গাছে জমে থাকা শিশির বিন্দুকে চকচকে করে তোলে, আর শুকনো পাতার মচমচে শব্দ প্রকৃতির নিস্তব্ধতাকে ভেঙে দেয়। দূর থেকে ভেসে আসা পাখির ডাক, কখনো বা হরিণ বা শেয়ালের চলাফেরা বনের পরিবেশকে আরও রহস্যময় ও মোহনীয় করে তোলে। প্রকৃতির এই শীতল, শান্ত ও কুয়াশাচ্ছন্ন রূপ এক রহস্যময় অনুভূতির জন্ম দেয়, যেখানে প্রকৃতি ও নীরবতা একসঙ্গে কথা বলে। সকলকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সময় দেওয়ার জন্য।